প্রথমে মোবাইলে সেটিংয়ে যাবেন, তারপরে মোবাইল নেটওয়ার্ক, তারপরে মোবাইল ডাটা, তারপরে একদম আপনার সিম অনে না টুতে লাগানো সেটাই যাবেন। পরে অটোমেটিক এটা অফ করবেন, অফ আপনার লোকেশন চালু করবেন এর আগে। তারপরে একটু অপেক্ষা করবেন, আপনি যে দেশে আছেন ওই দেশে যত নেটওয়ার্ক আছে সকল নেটওয়ার্ক আপনার ফোনে শো করবে। পরে যে কোনো একটা কানেক্ট দিবেন, আমি যেটা বলবো কানেক্ট দেওয়ার জন্য যে নেটওয়ার্কের সাথে ওই নেটওয়ার্কটা কানেক্ট দিবেন। কানেক্ট দিয়ে একটু অপেক্ষা করবেন 1-2 মিনিট। আমি যখন বলবো যে আপনার রোমিং হয়ে গেছে তখন এইভাবে কানেক্ট দেবেন, ঠিক আছে? তো আমরা একটু অপেক্ষা করি, একটু অপেক্ষা করতে হবে। এখানে দেখেন এটা আনঅ্যাভেলেবেল, মানে এটা কানেক্ট নিবে না এখন। আবার আমরা মোবাইল ডাটায় যাব, এবার সেটিংটা একটু পরিবর্তন করব অথবা আবার সার্চ দেব। এক এক ফোনে এক একভাবে আসতে পারে, কিন্তু কানেক্ট এইভাবেই করতে হবে, ঠিক আছে? আমি মালয়েশিয়ায় আছি, মালয়েশিয়ায় ডিজে এবং সেলকম এই দুইটার সাথে কানেক্ট হবে। আমি এক একটা করে দিব, কোনটার সাথে কানেক্ট হয়ে দেখি। একটু অপেক্ষা করতে হবে এখানে, এটাও আনঅ্যাভেলেবেল এখন। এবার আমার এখানে 4G আছে সিম, 4G করা, আমি এখানে 2G অথবা 3G করে নিব। এক মিনিট, হ্যাঁ এখানে 4G এবং 3G, 3G 2G করে নিলাম। এবার সার্চ দিই, একটু অপেক্ষা করেন। হ্যাঁ এইগুলো আগের থেকে কেটে দিব, আবার আগের মতো আসবে এখানে নেটওয়ার্ক। জি ওই যে মাই সেলকম ওইটা কানেক্ট দিলাম, ওখানে 2G দেওয়া আছে। একটু অপেক্ষা করে দেখি কানেক্ট হয় কিনা। তবে অবশ্যই কিন্তু আপনাকে আগে লোকেশনটা অন করতে হবে, লোকেশন অন না করলে কিন্তু হবে না, কারণ ওই দেশের নেটওয়ার্ক আপনার ফোনে আসতে হলে অবশ্যই লোকেশনটা অন করতে হবে আপনাকে। একটু অপেক্ষা করেন, সেলকম আনঅ্যাভেলেবেল, আবার ব্যাকে যাব। জি একটু ওই দেখেন কানেক্ট হয়ে গেছে, কারণ এখানে লোকেশন চালু ছিল।